মুরগি নিব আর কি এখান থেকে। সাডেন প্ল্যান, আমরা এখন বারবিকিউ করব, যেহেতু উইন্টার চলে আসছে। আমাদের বারবিকিউর জন্য লাকড়ি কাটা হচ্ছে আর কি, মানে সব হুটহাট সাডেন আর কি, লাকড়ি কেটে, মানে এখনো কোথায় রয়েছে কি চেয়ার টিয়ার ভেঙে ফেলতেছে। পরোটা বাসায় বানাচ্ছি। অনেক সুন্দর সুন্দর কবুতর, শুকনো শুকনো টাইপের আর কি, মানে রুটি রুটি টাইপের, কিন্তু পরোটা হবে এটা। এই যে পাশে রাখতেছে আর কি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন হচ্ছে রাতের বেলা প্রায় 9টা বেজে গেছে। তো আমরা হচ্ছে আজকে রাতকে প্ল্যান করলাম আর কি, সাডেন প্ল্যান, আমরা এখন বারবিকিউ করবো, যেহেতু উইন্টার চলে আসছে, তো আমরা বারবিকিউ করবো আর কি। তো যার কারণে মুরগি নিতে আসলাম আমরা কুমিরা, sitakunda বড় kumira bazar আছে না, ওই বাজার আসছি আর কি মুরগি নিতে। আমাদের এলাকার দোকানে মুরগিগুলো অনেক বড়, তো আমরা বাসায় তেমন মানুষ না, মাত্র 6-7 জন হবে আর কি। তো ওখানে মুরগি পাচ্ছি হচ্ছে একটা নিলে হচ্ছে 2 কেজি 3 কেজি পাচ্ছি, কিন্তু আমরা দুইটা নিতে চাচ্ছি আর কি, 1.5 কেজি 1.5 কেজি করে 3 কেজি বা 4 কেজির মধ্যে আর কি, কিন্তু ওইখানে পাচ্ছি না। তো এখন বাজারে চলে আসছি আর কি, দেখি এখানে পাই কিনা বাজারের মধ্যে, দোকানে যাই দেখি পাইলে আপনাদেরকে দেখাবো। এই যে আমরা মুরগির দোকানে আসলাম, এখন মুরগি নিবো আর কি এখান থেকে। দেখা যাক আমাদের চয়েস মতো দুইটা নিবো আর কি, 1.5 কেজি 1.5 কেজি করে 3 কেজি। তো দেখি আমাদের ভাগ্য মিলে কিনা। আর এখানে দেখেন অনেক ধরনের আপনার মুরগ আছে, 2 কেজি 1 কেজি। আচ্ছা একটু বেশি হলে সমস্যা নাই তো, দুইটা নেন আর একটা ছোট থেকে দেখে নেন, মানে 3 কেজি থেকে হালকা বেশি হলে সমস্যা নাই। যেখানে দেখেন চীনা হাঁস, মেবি এটা চীনা হাঁস না, অনেক ধরনের পাখি আছে দেখেন, এই যে পাখি কবুতর আর কি, অনেক সুন্দর না কবুতরগুলো, অনেক সুন্দর সুন্দর কবুতর। এগুলো কি মুরগি? এই মুরগিগুলো দেখেন অনেক সুন্দর, কিন্তু মুরগিগুলো দেখতে খুবই সুন্দর। যেখানে কবুতর আছে। আচ্ছা আমাদের মুরগি দেখি আগে। এই সোজা এটা তো বড় মনে হয়, বড় না,
2 কেজির উপরে যাবে।
2 কেজি হবে। তাইলে তো দাম অনেক আসতেছে।
ছোট দেখতেছি
ছোট না থাকার কারণ কি, সবগুলো তো দেখি 2 কেজি। দুইটা নিলে তাহলে কতটুকু আসতেছে? দুইটা
3 কেজি 700,
3 কেজি 700। কত করে এমনি কেজি?
165 টাকা।
তাহলে মারান তো এমনি কত আসে দেখেন তো, তাহলে দাম কত আসে?
610 টাকা আসতেছে না? হ্যাঁ
চাইলে 2 মিনিটের অপেক্ষা না।
হ্যাঁ, এই যে আমরা নিয়ে নিলাম মুরগি আর কি, মানে একটু বেশি হয়েছে আর কি, 3 কেজি 700, মানে 600 টাকা আসছে। আমাদের মুরগি নেওয়া শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি আর কি। এখন এখানে দেখি কুক পাই কিনা, মানে বাজেট যত করছি তার থেকে বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, টাকা এটা কোনো বিষয় না, এটা আমরা লিমিটেড বাজেট করছিলাম আর কি, মানে মুরগি 500-র ভিতরে নিব। এখন মুরগি 600, 700, 700, 750 পর্যন্ত আসতেছে। তো একবার ভাবছি নিবো, আবার ভাবতেছি না এত বড় কেন নিব, মুরগিটা এমনি ও বাসায় আছে, দুপুরেও মুরগি খেলাম, তো এখন জাস্ট বারবিকিউর জন্য আর কি। তো সেই জন্য ভাবছি ছোটো থেকে নিই, দুইটা লিমিটেডের মধ্যে, ধরেন দুইটা 3 কেজি ওইরকম নিতে পারলে তাহলে ঠিক ছিল। ঠিক আছে, এখন দেখি কুক নিব, তারপর বাসায় চলে যাব, তারপর বারবিকিউর জন্য প্রসেসিং রেডি করবো আর কি, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন টুকাই টাকাই মানে যা পাইছে লাকড়ি আর কি।
কি করে?
এই তো এখানে লাকড়ি কাটতেছে আর কি, লাকড়ি কাটতেছে, এখানে কিছু নাই।
কি এখন কই কি মাছ?
হ্যাঁ মাছ,
তিনটা মাছ তালাবিয়া মাছ তালাবিয়া দুই কান অনেক নাই, কেউ অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ, না অনেক খাই ফেলছো তুমি।
আমি
হ্যাঁ হ্যাঁ, এই যে লাকড়ি কাটতেছে, লাকড়ি কাটা কিন্তু অনেক পরিশ্রম দেখেন, মানে খুঁজে আর কি এখান থেকে আমাদের আশেপাশে যা ছিল টুকটাক মানে ছোটখাটো ওগুলো খুঁজে আর কি। এগুলো কে আনছে আমি তো জানি না, আমরা তো এখন মাত্র বাজার থেকে আসলাম মুরগি নিয়ে, তারপর কোক নিয়ে, সেটা হয়তো আপনাদেরকে দেখানি। কোক নিলাম যে শেষে আর কিছু ইয়া নিলাম আর কি, বাজার টুকটাক। হুম হুম এই যে লাকড়ি কাটতে কাটতে ক্লান্ত, লাকড়ি কেটে ক্লান্ত হয়ে গেছে আমার মামা। সো আপনাদেরকে সবকিছু একবার রেডি করে তারপর দেখাবো আর কি। এই যে আমরা কিন্তু পরোটা বাসায় বানাচ্ছি, কারণ দোকানে এতক্ষণে পরোটা পাবো না, আর আমরা কিন্তু দোকান থেকে আনতে গেলে প্রাইস বেশি, একটা 10 টাকা করে, কিন্তু খেয়ে মজা পাবো না। তো বাসায় বেশ করে বানাবো যাতে ভালো করে খাইতে পারি আর কি। যদিও বাসায় আরো অনেক ইনগ্রিডিয়েন্টস, আরো অনেক কিছুই রেডি করতে হবে যেহেতু, তো ভাবলাম পরোটাও আমরা বাসায় বানাই ফেলি। দোকান থেকে দেখছিলাম দোকানেরগুলো আর নিচ্ছি না আর কি, ছোট ছোট, কিন্তু প্রাইস হচ্ছে 10 টাকা, যার কারণে আর দোকানেরগুলো নিচ্ছি না। এখন বাসায় বানাচ্ছি যাতে বেশিও হয়, খেয়েও মজা পায় আর কি, এই আর কি। তো পরোটা সব রেডি হোক, আর আমরা মুরগি ম্যারিনেট করতেছি আর কি, তো আপনাদেরকে ওইটাও দেখাবো একটু পরে আর কি। তো পরোটা দেখেন একেবারে খুবই কম তেল দিয়ে করতেছি, কারণ বেশি তেল দিয়ে আবার খেতে ইচ্ছে করবে না, মানে শুকনো শুকনো টাইপের আর কি, মানে রুটি রুটি টাইপের কিন্তু পরোটা হবে এটা। এই যে পাশে রাখতেছে আর কি। সো সব বানিয়ে ফেলুক, তারপর আপনাদেরকে দেখাবো।
কি
এই যে মুরগি এখানে ম্যারিনেট ভালো করে হওয়ার জন্য মশলা ঢোকার জন্য চামচ দিয়ে আর কি মাংসকে মানে ছিদ্র করা হচ্ছে আর কি।
আমার তো সদস্য তিনজন ছয়জন
নাই নাই মুরগি
দেখেন, জি জি,
10 জন ভাই হিসেব করে কেমনে?
আমাকে বাজি হয়ে যাবো।
ভাজি করে খাবে?
10 জন কেমনে?
হ্যাঁ।
তোমরা তিনজন, ও 9 জন 10 জন হিসেব করে সো আছে কি কোন কি হলো অসি কি খাইতে কি কোন অসি মনে দাঁত উঠছে না তাই তো
আচ্ছা খাইও। তুমি ভাজি করে খাবে? আচ্ছা, হ্যাঁ দাঁত উঠছে না, দাঁত উঠছে।
কিন্তু ব্যাগের আগে খাইবো।
অসি আমার বাতিজা মানুষ, আমি খাওয়াই দিন হিয়ে হিয়ে এক প্লেট লোম বুঝলি না, হিয়ে হিয়ে এক প্লেট লোম
নাই
তোমাদের তো
দুজন দুই পিস আঙুল এক প্লেট
কি করে নাই
না, এটা কি আর খাইবি?
এতে তো বাবা লাগবে মানে
কিন্তু খাওয়া দিয়ে
না, আমি এতে কেন বাঘের কেন আর প্লেট উঠবে না,
হ্যাঁ, এটা পরে
এতে বাঘের কেন আর প্লেট উঠবে আয় আর এতে মিলে দুজন মিলে খাওয়াই না টাকা ও আর একমাত্র বাতিজা আজ ধরুন বাবু খাওয়াই দিন, বাবু খাওয়াই দিন, তুই তো খাইতে তুই দুই লোক তিন লোক টাকা দিয়ে দিতে হবে।
আস্তে আস্তে খাইবি।
সো আপনাদেরকে আরো একেবারে ম্যারিনেট হয়ে যাক, মানে সবকিছু কমপ্লিট করার পরে দেখাবো আর কি। একটু একটু ফুটেজ দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন আমার মামাতো ভাই খুব এক্সাইটেড, সে দেখছেন চেয়ার টিয়ার ভেঙে ফেলতেছে। এই যে এদিকে বাহিরে হচ্ছে আমাদের বারবিকিউর জন্য ইট রেডি করতেছে আর কি, মানে কিভাবে করা হবে ওইগুলা রেডি করতেছে আর কি। এই যে ওরা সবাই মিলে আনতেছে। আমি রডগুলো মাত্র ধুয়ে গেলাম, হাতটা পুরো ছিলে ফেলছি আরো রডগুলো একেবারে ক্লিন করতে গিয়ে আর কি, ক্লিন করে রাখছি।
নাই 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 দেখো কি করে এখানে,
জি হ্যাঁ, এই যে এখানে ইট রেডি করতেছে আর কি, এখানে বসাবে।
কি করে এখানে
গ্যাপ বেশি বড় হয়ে গেছে না মনে হয়, ইট রড বসবে না এখানে,
না আমি না মামু
নাই কি করে এখানে?
না বসবে, ঠিক আছে, একটু টানে দিলে হয়ে যাবে। হ্যাঁ মামা কিছু বলবে তুমি, বলো। তোমার থেকে কেমন লাগতেছে দেখি বলো।
আমি বলতে পারি না।
বলতে পারো না? এটা তোমার জন্য শুধু স্পেশালি তোমার জন্য গেস্ট। জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ স্পেশাল, ঠিক আছে।
Specially, it's not specially, special.
হ্যাঁ যাই হোক সেটাই আর কি,
যাই হোক অনেক ভালো মন্দ হচ্ছে।
এটাই আর কি। আমার মামার জন্য কালকে সকালের ট্রেনে কিন্তু সে ঢাকায় রওনা দিবে।
আমার উপরে এক্সপোজ করে দিয়ে, আমার এক্সপোজ করে দিতেছে।
সো বাকি সবগুলো রেডি হোক, তারপর আপনাদেরকে দেখাবো আর কি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা কয়লা তৈরি করতেছি আর কি।
নাই নাই নাই, এটা কি?
জি রাফনান বলো। এই যে লাকড়ি দিয়ে তারপর লাকড়ি সবগুলো জ্বালিয়ে কয়লা তৈরি করে তারপর হচ্ছে আমরা আমাদের মুরগিটা দিব আর কি।
নাই নাই, আর দেখো দেখো কি করে
জি বলো, কি দেখতাম? আচ্ছা হাঁসকে পরে দেখবো, আগে আমাদের মুরগি দেখো। এই যে আমাদের মুরগি নিয়ে বসে আছে, আমার মামা আছে, এই যে আরেকটা মামা আছে, এদিকে আমার খালাতো ভাই আছে, এই যে সবাই বসে আছি আমরা।
দাঁড়াই খেলে দাও।
আপনারা দাঁড়াও এখানে, আমি তো আছি ক্যামেরার পিছনে। তো কয়লা হোক, তারপর হচ্ছে আমরা মুরগিটা দিব আর কি। আগে আগুন জ্বালিয়ে তারপর কয়লা করে ফেলতেছি আর কি। তো সবাই বসে আছি, পিছনে আরো মেম্বাররা আছে, ফিমেল মেম্বাররা আছে। তো আপনারা তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেল সবাই বসে আছে। তো সবাই অনেকক্ষণ যাবত বসে আছি আমরা, কয়লা করতেছি আর কি। তো পুরাপুরি আগুন জ্বলে একেবারে কয়লা হয়ে গেলে তারপর আমরা মুরগিটা দিব আর কি, না হলে তো পরে গন্ধ গন্ধ লাগবে আর কি। আগে কয়লা হোক, তারপর আপনাদেরকে দেখাবো আর কি। তো এই উইন্টারে মনে হয় আমরাই ফার্স্ট মনে হয় বারবিকিউ পার্টিটা করতেছি আর কি।
নাই নাই
আমার থেকে দেখে হয়তো বা আপনারা অনেকেই করবেন আর কি, আমার ধারণা আর কি। তো যারা করেননি অবশ্যই করে ফেলবেন এই উইন্টারে বারবিকিউ পার্টিটা, আমাদের থেকে দেখে হলেও। যাই হোক, আমরাই ফার্স্ট হয়তো শুরু করলাম, জানি না, কমেন্টে বলবেন যদি আমাদের আগে কেউ করে থাকেন সেটা আপনারা বলবেন। আর আরেকজন দেখেন ক্লান্ত হয়ে গেছে, পানি খাচ্ছে, মানে এই লাকড়ি ইয়া করতে করতে।
আর ভাই বাকি মুততে যায় না, কইবে মুততে চায় না।
তো এই যে আমাদের মুরগি আছে এখানে, ম্যারিনেট করে নিয়ে আসছে আর কি।
নাই
কিছুক্ষণ ছিল ফ্রিজে।
নাই,
জি বলো আপনার, বলো কি বলবা তুমি?
আগুন জ্বলে।
আগুন জ্বলে? কি বলো, দেখে দিকে তাকাও তো, আগুন জ্বলে?
বাইরে লেগে আমরা এক্সপোজ হয়েছি
আচ্ছা তাহলে আরো কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো আর কি। ভিডিওটা যদি অনেক লং হয়ে যাবে, সবাই তো বসে আছে। আর আশেপাশের ওয়েদারটা কিন্তু জোস না, অসাধারণ একটা ওয়েদার, যদি একটু একটু ঠান্ডা লাগতেছে।
যত কষ্ট করছে
তারপর চান আছে, আপনাদেরকে চান দেখাই, দাঁড়ান। এই যে চান দেখেন, যদিও এখানে কুয়াশার জন্য দেখবেন না আশা করি। দেখেন চান আছে।
করে
তারপর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, আমাদের এখানে কিন্তু পিছনে আমাদের হাঁসটাও আছে। এই যে যদিও একটু কালো দেখা যাচ্ছে, এই দেখেন হাঁসটা আছে, সবাই ওরাও তাকাই আছে, দেখেন ওইদিকে তাকাই আছে, ওরা বারবিকিউর দিকে তাকাই আছে, দেখেন ওরা সবাই বারবিকিউর দিকে তাকাই আছে, বারবিকিউর দিকে তাকাই আছে। মামা তো ভাই দেখেন দুষ্টামি করতেছে সে। তো যাই হোক, আপনাদেরকে আরো কিছুক্ষণ পরে দেখাবো আর কি, আমাদের এখানে কয়লা হোক তারপর দেখাবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আরো কিছুক্ষণ পরে।
আর গ্রুপ কাপা কাপি চলতেছে। কি রে বেটা, তুই কি সহ্য না শীতাইতে যাচ্ছ?
এই তো নিচে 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 আগুন দাঁড়ার কারণে নিচে।
প্রত্যেকটা আয় করন লাগে ব্যাগের আগে বুতাই বুতাই পাইপ কিনলে আন লাগে, আয় গুতান লাগে।
ধোঁয়াতে কিছু দেখা যাচ্ছে না, না আবার আগুন ধরে যাচ্ছে।
নাই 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 নাই।
জি জি, কি করে মুরগি ফুটতেছি,
হ্যাঁ, আমার তো ভালো লাগে ভিডিও ইয়ে দেখি।
আম্মু আমি এটা খাবো যে, এটা খাবো, এটা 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 খাবো।
গরম মনে দেখেন না বুঝতে।
গরম হলে তো আমরা এই ফিটে এই ফিটে তুলো, ফিট গরম লাগতো না তখন তো গরম,
পানি মারো, পানি মারো, পানি মারো, পানি
তখন এটা সারে দিবি।
সব তাই তো নিচে বললি।
মারো, পানি মারো, পানি।
হ্যাঁ, সব ঘুরাবে আসবে
আবুলের বাচ্চা, আবুলের বাচ্চা।
আর তো মজা লাগে,
মজা লাগে আর বন্ধ গেলে মজা। এক পাশ কিছুটা হয়ে গেছে অলরেডি। এখন আমরা এই যে মশলাগুলো দিচ্ছি আর কি, এটা আবার পরে উল্টা দিব।
নাই মশলা দাও,
হ্যাঁ মশলা দিচ্ছি তো,
এখানে দাও।
হ্যাঁ দিচ্ছি তো। তুমি কোন সাইডেরটা খাবা?
হ্যাঁ ওই আই ওখান থেকে।
তুমি কোন দিকেরটা খাবা? এখান থেকে খাবে যে? আচ্ছা আচ্ছা, দেখছেন ও কোন দিক থেকে খাবে সেটা বলতেছে। এখানে কিন্তু অনেক গরম, এমনি
ভিডিও মা বোন এক করে লেগেছে।
তোকে ধোঁয়া দি শেষ।
আচ্ছা ভালো লাগে।
ভালো লাগে যে।
একদম ভুল আছে, একখান শেষ করে ঘরে খাবার এখানের মধ্যে এখন ইয়ে আকর্ষণীয় কমে যায়। এদিকে আসলে
দেখতে পাচ্ছেন আমার ছোট মামা তো ভাই, সে কিন্তু খুবই এক্সাইটেড।
আর দেখি লাগে সাদা ঘর
দেখতে পাচ্ছেন সে নাচানাচি, দেখাও তার কি নাচানাচি চলতেছে দেখেন, সে খুবই আনন্দ।
তিনগে ঘুরে
এটা খাবে একটু, এটা একটু খাবে, মরিচ খাবে?
না খাবো, খাবো,
না না, জাল জাল মরিচ মরিচ খাও খাও।
খাবো,
কেমন লাগছে?
বলে মজা।
এদিকে দেখো কেমন লাগছে? মজা মজা বলে। ধোঁয়া উঠতেছে, আপনারা জানেন আপনারা ফুটেজটা কেমন পাচ্ছেন?
ও আমো thank you, আমি খাইনা দিও আজ 40 কে ধরে খাবো।
ভালো পাচ্ছে ফুটেজ দেখা যাচ্ছে। আচ্ছা আর একটু দিই মশলা, এই যে
এখানে দাও।
একটা পরে গলি কিতে সারি খাবার পরে
ও আর দিতে হবে না কোনো দিকে,
এ ও আসি। আরে না, আমি মজা করতেছি, আমি জব কেটে
চোখ পাকান যাইতেছে না এদিকে।
আপনারা আমি তো এক প্লেটে খাবো না, আসটু গেল দুই ভাই। হ্যাঁ, এখন একদিন মনে আছে আপো
আমাদের কিন্তু মুরগি অলরেডি বারবিকিউ হয়ে গেছে। আমরা অনেক ফটোশুট করতে করতে ভুলে গেছি আপনাদেরকে যে দেখাতে হবে। আমাদের যে অনেক ভিউয়ার্স আছে ওরা দেখবে সেটা আমার খেয়াল নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আরেকবার উল্টিয়ে দিব আর কি, তারপর খাওয়ার জন্য পুরোপুরি রেডি, মানে একেবারে কমপ্লিট। দেখেন কয়লাও এদিকে আছে, এখানে মাংস কিন্তু অলরেডি হয়ে গেছে মুরগি। জি আপনার বলো, ধোঁয়াচ্ছে। আচ্ছা উল্টে দাও, আরেকবার উল্টে দাও, অবশ্যই আরেকবার উল্টে দাও। এটা অনেক ধোঁয়া কিন্তু এখানে।
ভাই ভিডিওর সামনে ইজ্জত লেগে সমস্যা।
না তুমি পারবো, আমি জানি প্রফেশনাল, তুমি পারো।
সে কিন্তু আরেকবার উল্টাইছে, অনেক ভালোভাবে উল্টাইছে। তো একটু দেখে শুনে উল্টাইও, ঠিক আছে? বিসমিল্লাহ। হ্যাঁ উল্টাও, চোখে পড়ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। সে অনেক সুন্দরভাবে উল্টাইছে কিন্তু। আস্তে আস্তে রিল্যাক্স,
তুই কোন কে যা
ধোঁয়া দিক দিয়ে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
আফো আরেকবার দিলে দেখ করে যাবে নিশ্চয়।
চিকেনটা কিন্তু মাশাল্লাহ হয়েছে। না আর উল্টাতে হবে না তো, একবার কমপ্লিট হয়ে গেছে।
এটা ফাতিলা না কলা গলা সিরো গলা গান খাইলি আরে না না রে ভিডিও করতেছে।
হ্যাঁ তো আপনাদেরকে একবার বাসায় নিয়ে গিয়ে তারপর দেখাবো আর কি। এখানে আপাতত এই পর্যন্ত আর কি। এই যে অনেক ধোঁয়া দেখতে পাচ্ছেন, ওইদিকে আমার হাঁসদেরকে আদার দেওয়া হচ্ছে আর কি।
আরে একটা ছবি তুলতে লাইট দিতে।
আরেকটা ছবি, এত ছবি দিয়ে কি করবা?
আরে তুল, এটা টাকা উসুল করতে হবে।
ছবি শুধু ছবি তুলে দিতাম নাকি আরেকবার। তো ছবি তোলার জন্য হচ্ছে আমরা ভিডিও করতে পারতেছি না। দেখেন আমার মামাকে ছবি তুলে দিচ্ছি, দেখেন একবার চাইনিজ বিদেশ থেকে আসছে, চাইনা থেকে।
আর ছবি গান তুলেছে ভিডিও করে গেছে।
তো এখন ছবি তুলে দিই, ঠিক আছে? আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে লাস্ট, একেবারে লাস্ট ফিনিশিং আর কি।
নাই নাই
আসো দিকে আসো, ভাইয়ের সাথে আসো। এই যে আমরা অনেকক্ষণ প্রায় 1 ঘন্টার মতো ফটোশুট করলাম। আপনাদেরকে আমাদের ফটোশুটগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে? আপনারা একটু ফটোশুটগুলো দেখে আসেন, ঠিক আছে? তো আশা করি আপনারা হয়তো ফটোশুটগুলো দেখছেন, ঠিক আছে? তো কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে বলবেন। আমরা সবাই কিন্তু অনেক ফটোশুট করছি, মামা বাগিনা খালাতো ভাই চারজনই ফটোশুট করছি। আমার মামাতো ভাইও আছে, দেখেন কেমন লাগছে তোমার?
ভালো
এদিকে আরো কাছে আসো, শোনা যাচ্ছে? কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। এগুলো খাবে তুমি? মজা করে খাবে, মজা করে খাবে সে। তো এখন আমাদের কাজ একেবারে কমপ্লিট আর কি, একেবারে হয়ে গেছে। একটু দিকে দেখো, একেবারে কমপ্লিট। দাঁড়ান দেখাচ্ছি আমি, এই যে এখন জাস্ট আর একটু লাস্ট ফিনিশিং দিচ্ছি আর কি।
নাই কি কর এখানে?
জি এই যে একটা নিয়ে ফেলছি, দাঁড়াও এদিকে এদিকে, এই যে দেখেন।
আমি খাবো, আমাকে দাও, আমাকে দাও। নাই দেখাও, দাও না, আমি দেখাবো
জি হ্যাঁ বলো, এই দেখো, এই যে দেখো, জি জি বলো।
এত ছবি তুলবি গেল
এই দেখাবো।
হ্যাঁ এটা খাবা, আমরা এখন খাবো, এখন বাসা নিয়ে যাবো, তারপর খাওয়ার সময় তো আপনাদেরকে দেখাবো। চলেন তাহলে। লবণ নাই?
আছে।
মজা নেই।
মনীষা কোথায়?
না না না, তারপর বেশি আছে।
সো আমরা কিন্তু এখন সবকিছু রেডি করে ফেলছি, ঠিক আছে? একটু কাছে নিয়ে আসো, যদিও সাউন্ড বোঝা যাচ্ছে কিনা জানি না। দেখতে পাচ্ছেন আমরা সবাই বসে আছি। এদিকে দেখেন আমার মামা তো হয়ে আছে, ওই দেখেন। আপনার তোমারটা পাইছো তুমি? তোমারটা কেন না
না, এটা আছে তো।
আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন হচ্ছে আমরা খাবো আর কি। এই দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখো একটু ক্লিয়ার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। র্যান্ডমলি ভিডিও আর কি, এটা একেবারে সাডেন প্ল্যান আর কি এই বারবিকিউটা।
তো নিচে তুই ওয়াসিম করে আন্নু গায়ে তো হিসেব করে লিখছি।
তো যাই হোক, অনেকক্ষণ ভিডিওটা অনেক লং হয়েছে, আশা করি আপনাদের অনেক ভালো লাগছে।
আচ্ছা, ওয়াসিম করে আন্নু গায়ে এই হিসেব করে লিখছি।
একটু খেয়ে রিভিউ দাও মামা, তাইলে একটু খেয়ে রিভিউ দাও না কেমন হয়েছে।
না থাক, সবাই পরে খাবো।
না না, একটু খেয়ে রিভিউ দিলে ভালো হয়তো, যে কোনো একটা থেকে খাওয়া স্টার্ট করো।
কোনখান থেকে ধরবো? কোন জায়গায় নিজে কেন ধরবো?
দেখি বলো, তুমি রিভিউ দাও আগে, তোমার জন্য স্পেশাল যে।
আরে ভাই, আমি পারবো না।
আরে দাও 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 দাও, দেখি সানি একটু নাও তোমরা, আমরা একটু নিই কেমন হয়েছে, আমরা টেস্ট একটু জানাই, কারণ দর্শকদেরকে জানানো দরকার টেস্টটা কেমন।
ওয়াসিম, সালিম, you হ্যাঁ ওকে আসলে
আমার থেকে নিচ্ছি দেখো। আচ্ছা নাও,
টেস্টের জন্য আগে দেখা লাগে।
কেমন হয়েছে একটু বল।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
গুড হয়েছে, ভালো হয়েছে, আসলে ভালো হয়েছে।
আসলে ভালো হয়েছে।
হ্যাঁ, আমি একটু খেয়ে তাহলে দেখতেছি। সানিম কেমন হয়েছে বলো তো? ভালো। আমি একটু চাবাইনি, দাঁড়াও ওদিকে দেখো মামা, একটু খাই রিভিউ দাও তাহলে। আপনার তুমি একটু খাই বলো তো কেমন হয়েছে?
না, আমাকে
তো দিচ্ছি তো বাবা,
ওইদিকে খাই বলো, আচ্ছা
বড়
বাবা দিচ্ছি তো।
বড়টা খাইও।
খাও, কেমন হয়েছে বলো বাবা?
এদিকে বলো কেমন হয়েছে খাই, ওইদিকে এদিকে বলো।
বজা বজা।
মজা,
সো আসলে কিন্তু মজা হয়েছে, অনেক ভালো লাগতেছে আসলে। মামা তুমি একটু খাই তাহলে বলো তো, ওইদিকে দেখো
সেরকম
সেরকম
বেশি মজা।
বেশি মজা হয়েছে।
কেন যাও।
এদিকে দেখো মাংসটা দেখো কেমন, দেখো একেবারে একেবারে সলিড মাংস দেখো।
এখানে কালকে আসো মুরগি দিয়ে অ্যালার্জি কেমন?
না এমন কেউ তো থাকার কথা না, আসলে খুব টেস্ট হয়েছে।
আচ্ছা, ওয়াসিম।
তো আপনারা বলবেন ভিডিওটা আপনাদের কেমন লাগছে, ঠিক আছে? আর আপনারাও যারা এখনো বারবিকিউ করেন তাড়াতাড়ি বারবিকিউ করে ফেলবেন, ঠিক আছে? কমেন্টে বলবেন আপনারা বারবিকিউ করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আসলে খুব টেস্ট হয়েছে, আপনাদেরও আশা করি ভালো লাগছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এন্ড আল্লাহ হাফেজ।